নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে প্রায় সারাদিনই টুকটাক করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে বরমশাই নিয়ে চলে এসেছে পাবদা মাছ। আর আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। আশা করি রেসিপিটা আপনাদের সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। আর তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে একপাশে রেখে দেব আর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট চামচের দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, এক টুকরো আদা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। মশলাটাকে খুব ভালো করে বেটে একপাশে রেখে দেব। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজবার আগে অবশ্যই তেলের মধ্যে সামান্য নুন দিয়ে নেবেন। কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই কীভাবে তেল ছিটকাচ্ছে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। মাছগুলো এক পাশ থেকে ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দেব। মাছগুলো দুপাশ থেকে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। আর বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ করে। এরপর আগের থেকে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
মশলা খুব ভালো করে ভাজা হয়ে গিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটা, আর ওই বাটি মেপেই এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী আপনারা জলটা বুঝে দেবেন। এবার আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। এবার অবশ্যই স্বাদ অনুযায়ী নুন দিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করে নেব। এক দেড় মিনিট পর দেখুন ঝোলটা গাঢ় হয়ে গেছে, উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই রকম বৃষ্টির দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে গরম গরম পাবদা মাছের ঝাল হলে আর কোনো কথাই হবে না। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।